দাদা, কি হচ্ছে আপনাদের এখানে?
আমাদের এখানে একশো ন নম্বর ওয়ার্ড, এই প্রধানের এলাকা, প্রধানই মেম্বার সাহেব, প্রধানের হয়েছে। এই রাস্তাটা আমাদের আগে ছিল না, আমরা খুব কষ্ট পেয়েছিলাম। এখন রাস্তাটা সুন্দর হচ্ছে প্রধানের আন্ডারে, মানে ভালো হচ্ছে রাস্তাটা করতে।
আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুব খুশি রাস্তাটা করাতে।
আপনার নাম?
আমার নাম পরেশ বিশ্বাস।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।